দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, অঙ্ক অনুশীলনী প্রণবেশ জানা। আমরা আজকে প্রশ্নপত্র 3 করব। আমাদের একটু ধীরে ধীরে কাজ হচ্ছে, কিন্তু সে হোক, কয়েকদিনের মধ্যে আমরা দেখবা অঙ্কের যে গভীরতা সেই গভীরতায় চলে যাচ্ছি। প্রশ্নপত্র 3, পাঠ্যাংশ সমস্তটা পড়ব। সাধারণ ধারণা, তুলনামূলক আলোচনা, পূর্বপাঠের পুনরালোচনা। তার মানে আমরা এগুলো আগে পড়েছি। নিচের সংখ্যাগুলিকে ফাঁকা ঘরগুলিতে ঠিক মতো সাজাও। তাহলে এখানে দেখো, আমি প্রথমেই করতে লাগবো না, আগে বুঝবো কি করতে দিয়েছে। উপরে এই 15, 51, 10, 19, 77 সবগুলোই দুই অঙ্কের সংখ্যা। <coughs> সরি, এবার দেখো এখানে তীর চিহ্ন দিচ্ছে, মানে গ্রেটার দেন চিহ্ন। এই গ্রেটার দেন বা বৃহত্তর যে চিহ্ন, সেই চিহ্ন মানেই হচ্ছে এটি বাঁ দিকের সংখ্যাটি বড় এটির থেকে, আবার এই সংখ্যাটি বড় এটির থেকে, এই সংখ্যাটি এটির থেকে, এই সংখ্যাটি এটির থেকে। আমরা বাচ্চাদের সহজভাবে বোঝানোর জন্য বলি তীর মারছে, কে কাকে তীর মারবে যার শক্তি বেশি, বা গোঁতা মারছে বা গোত্তা মারছে, কে কাকে গোত্তা মারবে যার শক্তি বেশি। তাহলে এটা সব থেকে শক্তিশালী। তাহলে সব থেকে শক্তিশালী মানে সব থেকে বড় সংখ্যা। এখানে সব থেকে বড় সংখ্যা কীভাবে জানবে? তোমরা এখন 2-এ পড়ছো মানে জানো, 1 10, 5 10, 10, 1 10 9, 1 7 10 7। তাহলে অবশ্যই 7 10 এখানে সব থেকে বড়, 7 10 7 77, তার মানে সব থেকে বড়, এটা আমি প্রথমে লিখব। এরকম করে করে 77, এবার 6 10 নাই, 5 10 আছে, তাহলে 5 10 1, যেহেতু একটাই আছে তাই আমি লিখে দিলাম। এবার দেখো 1 10 5, 1 10 আর 1 10 9, তিনটে আছে। তাহলে এর মধ্যে সবগুলোই দুই অঙ্কের সংখ্যা, সবগুলোতেই 1 10 আছে, কিন্তু 1 10-এর সঙ্গে এর সঙ্গে আছে 9 একক, এর সঙ্গে আছে 5 একক, এর সঙ্গে কোনো এককে কিছু নাই, এককের ঘরে শূন্য, একা, এই এক দশক একা আছে। তার মানে এরপরে হচ্ছে 1 10 9 19, তারপরে হচ্ছে 1 10 5 15, আর সবশেষে হচ্ছে 10। তাহলে দেখো 10 হিসেবে সবার কাছে তীর খাবে, 15-র কাছেও খাবে, 19-এর কাছেও খাবে, 51-র কাছেও খাবে, 77-এর কাছেও খাবে। ঠিক একই রকমভাবে তোমার খুশি মতো যথাযথ সংখ্যা নিচের ঘরগুলিতে বসাও। তার মানে একে তীর মারছে মানে এই সংখ্যাটা এর থেকে বড়, আবার এই সংখ্যাটি এর থেকে বড়, এর থেকে এটা ছোট, এর থেকে এটা ছোট। তার মানে সব থেকে ছোট এটা, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, সব থেকে বড়। তাহলে আমি এবার ইচ্ছে করলে এদিক থেকেও করতে পারি, এদিক থেকেও করতে পারি। এদিক থেকে করলে এখানে সব থেকে ছোটো বসাবো, এখানে সব থেকে বড় বসাবো। এবার দেখো আমরা যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিই এখানে 10, আর এখানে একটা সব একটু বড় সংখ্যা বসিয়ে দিই 50। তাহলে 50, 35কে তীর মারছে মানে 50 বৃহত্তর 35। এবার 35, তাহলে কথাটা হচ্ছে 35 বৃহত্তর 30, 30-এর থেকে ছোট হলো 20, তাহলে 30 বৃহত্তর 20। সবশেষে আমরা করে নিয়েছি 20 বৃহত্তর 10। ছবিগুলির ক্রম দেখে ফাঁকা ঘরগুলিতে ঠিকমতো ভর্তি করো। ক্রম মানে কি? ক্রম মানে প্যাটার্ন, অর্থাৎ ছবিটা দেখলে আমি বুঝতে পারবো যে পরেরগুলো প্রজেক্টেড, অর্থাৎ পরেরগুলোকে যদি আমরা উপস্থাপিত করি তাহলে কি দাঁড়াতে পারে। এখানে আগে ছবিটা দেখব, একটা ফুটকি, তিনটে ফুটকি, পাঁচটা ফুটকি, তাহলে কীরকম হারে বাড়ছে? 1 3 5, তাহলে 1-এর থেকে 3 2 একক বড়, 3-এর থেকে 5 2 একক বড়, তাহলে 2 একক করতে বাড়তে বাড়তে যাচ্ছে। বা দেখো 1 3 5, 1 বিজোড় সংখ্যা, 3 বিজোড় সংখ্যা, 5 বিজোড় সংখ্যা, তাহলে পরপর বিজোড় সংখ্যাগুলি যাচ্ছে। তাহলে এবার আমি সহজ পারবো, 1 3 5, তাহলে এবার এখানে 7টা ফুটকি হবে, 1 2 3 4 5 6 7, এখানে কটা হবে? 9টা, 1 2 3 4 5 6 7 8 9, এখানে 11টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই করে এখানে 13টা, জায়গা খুব কম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এরপর 15টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এরপরে দেখো ত্রিভুজ, তিনটে বাহু আছে তাই ত্রিভুজ, এটা বৃত্ত, আবার ত্রিভুজ, আবার বৃত্ত। তাহলে ক্রমটা কি? একটি ত্রিভুজ পরেরটি বৃত্ত, একটি ত্রিভুজ পরেরটি বৃত্ত। তাহলে বৃত্ত আছে, তাহলে এখানে ত্রিভুজ হবে, তারপর আবার বৃত্ত হবে, তারপরে ত্রিভুজ হবে, তারপরে বৃত্ত হবে। তাহলে আমার ক্রমটা এখানে সম্পূর্ণ হলো। এবার দেখো চারের দাগের যথাযথ কথা বা সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 23 সংখ্যাটির আগে পড়ে নেব, পড়ে মানে বুঝবো, ধীরে ধীরে কাজ করব, তাড়াহুড়োর কাজ নয়। 2 10 3 23 সংখ্যাটির ড্যাশ স্থানীয় অঙ্ক 3 এবং ড্যাশ স্থানীয় অঙ্ক 2। তাহলে 23 সংখ্যাটির ড্যাশ স্থানীয় অঙ্ক 3, 3 কোথায় আছে? একক দশক, তাহলে 3 আছে এককের ঘরে, তাহলে একক স্থানীয় অঙ্ক, তাহলে এখানে লিখতে হবে একক, স্থানীয় অঙ্ক 3 এবং 2 কোথায় আছে? দশকের ঘরে আছে, তাহলে এটা হচ্ছে দশক, স্থানীয় অঙ্ক 2। 19-এর ঠিক পরের সংখ্যাটি হলো, তাহলে সংখ্যা রেখায় আমরা 1 2 3 4 করে বলতে বলতে গেলে 19, তারপর 20, 2 0 20 লিখে দিলাম। চিত্রটি হলো, চিত্রটা দেখে তোমরা বুঝতে পারছো বৃত্ত, বয়েরি তয়ে তয়ে। এটা কি তিনটে বাহু আছে, একটি বাহু, দুটি বাহু, তিনটে বাহু, তার জন্য একে ত্রিভুজ বলে। তয়রা ফলা হাসি, ভয়ে দীর্ঘ, বর্গীর ভুজ, ত্রিভুজ। এটি কি? চতুর্ভুজ, 1 2 3 4, চতুর্ভুজ। এটি আয়তক্ষেত্রও হয়, মানে তোমরা এখন আয়তক্ষেত্র অতটা ভালো বুঝতে পারবে না, কিন্তু এটা আমাদের মনে হচ্ছে আয়তক্ষেত্র লিখলেও তোমরা ঠিক নাম্বার পাবে। এরপরে হচ্ছে পাঁচের দাগের দেখো, সব শুদ্ধগুলির পাশে টিক এবং অশুদ্ধগুলির পাশে কাটা চিহ্ন দাও। 10 টাকা যোগ 5 টাকা যোগ 2 টাকা সমান 15 টাকা। তাহলে এদিকে একটা রাশি দেওয়া আছে 15 টাকা, এদিকে 15 টাকা হচ্ছে নাকি আমাদেরকে দেখতে হবে। তাহলে 10 আর 5 15 আর 2 17। এবার 10 আর 5 15 তুমি যদি বুঝতে না পারো তাহলে দেখো 10 মানে 1 10 5, তাহলে 1 10 5 15, 15 2 17, নাহলে আমি এমনি করে হাতে গুনবো 15 পর 16 17, কিন্তু এখন হাতে গোনার বয়স নেই, ওটা পেরিয়ে এসছো। এখন তোমাকে দেখেই বুঝতে হবে 10 টাকা আর 5 টাকা 15 টাকা, 5 টাকা আর 2 টাকা 15 টাকা আর 2 টাকা 17 টাকা। তাহলে এদিকে 15 টাকা আছে, এদিকে আমার 17 টাকা হচ্ছে, তাহলে এটা কিন্তু ঠিক হলো না, তাহলে কাটা চিহ্ন। 5 পয়সা যোগ 10 পয়সা যোগ 5 পয়সা সমান 20 পয়সা। তাহলে এদিকে আছে 20 পয়সা, এদিকে আছে 5 পয়সা, 10 পয়সা, 5 পয়সা। তাহলে 10 আর 5 15 আর 5 20, অথবা এখানে 10, 5 আর 5 10, তাহলে 10 আর 10 20, তাহলে এদিকে আমার 20 পয়সা আর এদিকেও 20 পয়সা, তাহলে এটা ঠিক। 4 যোগ 5 যোগ 1 বৃহত্তর 5 যোগ 5 যোগ 1, বিষয়টা মেলাতে হবে, বলে দিলেই তো হলো না। তাহলে এই দিকের এই রাশিগুলির যোগফল আর এদিকে এই রাশিগুলির যোগফল সমান নাকি দেখি। তাহলে 5 আর 5 10 আমার জানা, মানে হচ্ছে 5 দুগুণে 10 আর 1 11, এদিকে 4 আর আচ্ছা 4 ধরবো না, 5 আর 4 আর 1 5, তাহলে দুটো 5 হচ্ছে, তাহলে 10। তাহলে এদিকে হচ্ছে এটা 10 আর এদিকে হচ্ছে এটা 11। পরীক্ষা হলে কিন্তু লিখবো না, আমি মেলানোর জন্য এখন তোমাদের বোঝানোর জন্য করছি। তাহলে এখানে আমার বৃহত্তর চিহ্ন খাটলো না, কেন কি 10 কখনোই 11-র থেকে বৃহত্তর নয়। এখানকার এই ভাষাটা হচ্ছে 10 বৃহত্তর 11। তাহলে 10 কি 11-র থেকে বড়? বড় নয়, 10-এর শক্তি কম 11-র থেকে। 10, 1 10 এককের ঘরে কিছু নাই, আর এটা 1 10 এককের ঘরে 1 আছে, তাহলে এর জোর বেশি, তাহলে এর জোর বেশি, তাহলে এ উল্টে তীর মারবে, এ কে গোত্তা মারবে, তীর চিহ্ন এদিকে হতো, তাহলে এটা ভুল, কাটা। 19 সংখ্যাটি 18 এবং 20 সংখ্যা দুটির মাঝের সংখ্যা। তাহলে এখানে সংখ্যা রেখায় যদি আমি এরকম করে করি তাহলে 18 20, তাহলে এখানে 19 হবে, তার মানে এটা মাঝের সংখ্যা, তাহলে ঠিকই বলেছে 19 সংখ্যাটি 18 এবং 20 সংখ্যা দুটির মাঝের সংখ্যা, তাহলে এটা ঠিক। 18, 1 10 8, 18 বিয়োগ 8, তাহলে 1 10 8, তার থেকে 8 বিয়োগ দিয়ে দিচ্ছি, তাহলে এই 8টা যদি কেটে দিই তাহলে এটা 1 0 10 হয়ে যাচ্ছে হিসেবে সমান। তাহলে আমার এদিকে কি কত হলো? উত্তর হলো 10। এদিকে 1 10 9 থেকে 9 বিয়োগ দিয়ে দিলাম, এই 9টা যদি কেটে দিই তাহলে এখানে 0 হয়ে গেল, তার মানে এটা আমার 10। তাহলে ঠিকই বলেছে 10 সমান 10, মানে এদিকের বিয়োগফল এদিকের বিয়োগফল দুটোই সমান, ঠিক। এক ডজন আপেলের অর্থ হলো 12টি আপেল। এগুলো মুখস্থ করতে হবে এখন। এক ডজন মানে 12টি, এক গন্ডা মানে 4টি, এক সপ্তাহ মানে 7 দিন, এক মাস সমান 30 দিন, এক বছর সমান 12 মাস, এক পক্ষ সমান 15 দিন, তারপরে এক ফুট সমান 12 ইঞ্চি। এই ধরনের জিনিসগুলোকে আমাকে কিন্তু এখন মুখস্থ করতে হবে। তাহলে এক ডজন আপেলের অর্থ হলো 12টি আপেল, তাহলে এটা ঠিক। 7 দিনে এক সপ্তাহ আমরা একটু আগেই করেছি, 7টা দিন আছে, ঠিক। 30 দিনে এক মাস, 31 দিনও হয়, 28 দিনে হয়, ওগুলো বাদ দাও, আমরা সাধারণত 30 দিনে এক মাস ধরি, তাহলে 30 দিনে এক মাস, এই কথাটা ঠিক। তাহলে আমাদের 3 নম্বর প্রশ্নপত্র আজকে হয়ে গেল। পরের দিনকে 4 নম্বর প্রশ্নপত্র, আদর্শ প্রশ্নপত্র উত্তর করব না, ওটাতে উত্তর দিয়ে দেওয়া থাকে। আমরা পরের দিন থেকে প্রশ্নপত্র 4 শুরু করব, কেমন? তাহলে আজকে এই পর্যন্তই।